একজন ধার্মিক মুসলিম সূর্যোদয়ের আগে ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু করেন। কুরআনের আয়াত তেলাওয়াত অনুপ্রাণিত করে এবং প্রতিফলিত করে। সকালটা ইসলামী ঐতিহ্যবাহী পোশাক পরে ব্যক্তিগত বা সামাজিক সেবায় কাটানো উচিত। দুপুরে জোহরের নামাজ শৃঙ্খলার উপর জোর দিয়ে পড়া হয়। বিকেলে আসরের নামাজ অন্তর্ভুক্ত থাকে। মুসলমানদের দাতব্য কাজ এবং সামাজিক সাহায্যে নিয়োজিত থাকা উচিত। সন্ধ্যায় সূর্যাস্তের সময় মাগরিবের নামাজ পড়ে, যা প্রতিদিনের কৃতজ্ঞতা প্রকাশ করে। ঘুমানোর আগে এশার নামাজ পড়া হয়, দিনের প্রতিফলন ঘটায়। সম্পূরক নামাজ বা সুন্নাত আধ্যাত্মিক সংযোগকে আরও গভীর করে। আল্লাহর স্মরণ, জিকর দৈনন্দিন রুটিনের অংশ। হাদিস অধ্যয়ন নবীর শিক্ষার বোধগম্যতাকে সমৃদ্ধ করে। স্বাস্থ্যকর জীবনধারা পছন্দ ইসলামী খাদ্যাভ্যাসের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ। শুক্রবার একটি বিশেষ জামাতের নামাজ জুমুয়াকে বোঝায়। নির্দেশনার জন্য নিয়মিত দোয়া বা প্রার্থনা করা হয়। পারিবারিক সময় বন্ধনকে শক্তিশালী করে এবং ইসলামী মূল্যবোধ প্রকাশ করে। প্রতিটি দৈনন্দিন কাজ আন্তরিকতা এবং মনোযোগ সহকারে করা হয়।